সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আসছি একটি জারবারা খেতে এবং সেই জারবারা খেতে আমাদের যশোর জেলার ঝিকরগাছা থানার পানিসারা নামক গ্রামের মিলন ভাই লাগিয়েছে। দেখেন আঙুর গাছ, মাত্র একটি গাছ দিয়ে পরীক্ষামূলকভাবে তিনি এই আঙুর চাষ করে দেখছেন কেমন হয়। এটা হচ্ছে গোল্ডেন জাতের মিষ্টি আঙুর। আর এই জাতটির ফলন দেখলে আপনারা অবাক হবেন। দেখেন প্রতিটা থোকায় 200 থেকে 300 গ্রাম, কোনোটায় 400 গ্রাম, কোনোটায় 500 গ্রাম, এভাবে থোকায় থোকায় আঙুর ঝুলছে। আর সবচেয়ে একটা বড় বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু একটা জারবারা ফুলের ক্ষেত। দেখেন আপনারা, আর এই মিলন ভাইয়ের কতটা বুদ্ধি দেখেন, এভাবে এই ক্ষেতটি এভাবে সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর সবচেয়ে আরও একটি বড় বিষয়, সে এই বাগানে ড্রাগন গাছও কিন্তু লাগিয়েছে। এক কথায় এই বাগানটি পরিপূর্ণ সাজে সজ্জিত হয়ে আছে। দেখেন আঙুর ঝুলছে থোকায় থোকায়, যেন মনে হচ্ছে আঙুরগুলো এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। আল্লাহর কি অশেষ রহমত দেখেন। আর সবচেয়ে একটা বড় বিষয়, এই জাতের আঙুর পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে, পরবর্তীতে কিন্তু এর স্টেপ আরও বাড়ানো হবে। দেখেন আপনারা কি পরিমাণ আঙুর ধরেছে। এই থলিটি আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রায় 500 গ্রামের মতো আঙুর আছে এই থলিটিতে। আর আঙুরগুলো সাইজও দেখেন, আর পাকলে এর কালারটা হবে একেবারে হলুদাভাব এবং খেতেও তেমন মিষ্টি। আপনারা চাইলে, যাদের ফুলের ক্ষেত আছে তারা চাইলে কিন্তু এ ধরনের আঙুর চাষ করে স্বাবলম্বী হতে পারেন। বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে। আর এই জারবারা ফুলের দাম কিন্তু অনেক বেশি, এক একটা জারবারা ফুলের পিস প্রায় 10 থেকে 12 টাকা। তাছাড়া আপনি দেখেন এই বাগানে হরেক রকমের জারবারা ফুল আছে, সাদা আছে, মিষ্টি কালার আছে, হলুদ আছে, লাল আছে। এভাবে এই বাগানটা যেন সাজানো, এত সুন্দর একটি পরিবেশ। এই মিলন ভাইয়ের বাগানটা দেখে যেন মনটাও ভরে যাচ্ছে, কারণ ফুল সবাই পছন্দ করে, আর সাথে যদি থাকে আরও ফল তাহলে তো কোনো কথাই নাই। যখন এই বাগানে ড্রাগন ধরবে তখন এই বাগানের দৃষ্টিনন্দন সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, তেমন এখন আঙুর ঝুলে আছে দেখেন, আমার মাথায় বেঁধে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়, একটি মাত্র গাছ, ভাইয়ের বাগানে একটি মাত্র গাছ আছে, তাই একটি গাছে প্রায় 100 কেজি আঙুর আছে। দেখেন ভরপুর আঙুরের ফলন হয়েছে, আর থোকায় থোকায় এভাবে আঙুর ঝুলছে। আর একটা বিষয় কি, ফুলের বাগানে আঙুর চাষ করে স্বাবলম্বী হওয়া যায় কেন জানেন? কারণ পরাগায়ন বৃদ্ধি পায়, পরাগায়নের ফলে ফল ফুল বৃদ্ধি পায় আমরা জানি। কারণ এই ফুলে আকৃষ্ট হয় মৌমাছি এবং প্রজাপতি, আকৃষ্ট হয়ে তারা ফল গাছেও বসে এবং ফলের যে উৎপাদন সেটাও কিন্তু বৃদ্ধি পায়। আপনারা চাইলে যাদের এভাবে ফুলের বাগানে আছে এবং আপনার উন্নত কৃষি প্রযুক্তি তৈরি করতে চাইলে কিন্তু এভাবে আঙুর চাষ করে স্বাবলম্বী হতে পারেন। কারণ আঙুরের দাম সর্বনিম্ন পর্যায়ে গেলেও কিন্তু 200 টাকা কেজি দরে বিক্রি করা যায়। তাই আপনারা চাইলে এভাবে ফুলের বাগানে আঙুর চাষ করে স্বাবলম্বী হতে পারেন। আমাদের যশোর জেলার গদখালীতে পানিসারা নামক গ্রামে আমাদের মিলন ভাই দেখিয়ে দিয়েছেন কিন্তু এই আঙুর চাষ। যশোর যেমন একসময় ফুলের জন্য, যশোরের গদখালী যেমন ফুলের জন্য বিখ্যাত, এখন ধীরে ধীরে কিন্তু এই আঙুরের জন্য বিখ্যাত হয়ে যাবে। মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন একটি পরিবেশ তৈরি করার জন্য এবং মানুষকে দেখানোর জন্য যে আঙুর চাষও আমাদের যশোরের গদখালী এবং পানিসারা গ্রামে সম্ভব। আপনারা চাইলে এমন পদ্ধতি ব্যবহার করতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন, উন্নত দেশ গড়তে পারেন।